গল্পকথকে আবার সবাইকে স্বাগত আজকে পাঠ করছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আটি ভেঁপুর শেষ গল্প মনে পড়ে শুরু করছি আজকের গল্প মনে পড়ে দুপুরে এক কাণ্ড ঘটিল তাহার মা সাবিত্রী ব্রতের নিমন্ত্রণে গিয়াছে হরিহর পাশের ঘরে আহারাদি সারিয়া ঘুমাইতেছে অপু ঘরের মধ্যে তাকের উপরিস্থিত জিনিসপত্র কি লইয়া যাইতে পারে না পারে নাড়িয়া চারিয়া দেখিতেছে উঁচু তাকের একটা ছোট মাটির কলসি সরাইতে গিয়া তাহার ভিতর হইতে একটা কি জিনিস গড়াইয়া মেঝের ওপর পড়িয়া গেল সে সেটাকে মেঝে হইতে কুড়াইয়া নাড়িয়া দেখিয়া অবাক হইয়া রহিল নোনা ও মাকসার ঝুল মাখা হইলেও জিনিসটা যে কি তাহা বুঝিতে বাকি রহিল না সেই ছোট্ট সোনার কৌটোটা আর বছর যেটা সেজ ঠাকুরনের বাড়ি হইতে চুরি গিয়াছিল দুপুরে কেহ বাড়ি নাই কৌটোটা হাতে লইয়া অপু অনেকক্ষণ অন্যমনস্কভাবে দাঁড়াইয়া রহিল চৈত্র দুপুরের তপ্ত শব্দ অনেক দূরের বার্তার মতো কানে আসে। আপন মনে বলিল দিদি হতভাগ্যে চুরি করে এনে এই কলসিটার মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিল সে একটুখানি ভাবিল পরে ধীরে ধীরে খিড়কিদরের কাছে গিয়া দাঁড়াইল বহুদূর পর্যন্ত বাঁশবন যেন দুপুরের রোদ্রে ঝিমাইতেছে সেই শঙ্খচিলটা কোন গাছের মাথায় টানিয়া টানিয়া ডাকিতেছে দৈপায়ন হ্রদে লুক্কায়িত প্রাচীন যুগের সেই পরাজিত ভাগ্যহত রাজপুত্রের বেদনা করুন মধ্যাহ্নটা একটু দাঁড়াইয়া থাকিয়া সে হাতের কৌটোটাকে এক টান মারিয়া গভীর বাঁশপনের দিকে ছড়িয়া ফেলিয়া দিল মনে মনে বলিল রইল ওইখানে কেউ জানতে পারবে না কোনো কথা ওখানে আর কে যাবে সোনার কৌটোর কথা অপু কাহাকেও কিছু জানাইল না এমনকি মা কেউ না দুপুর একটু গড়াইয়া গেলে হিরুগারোয়ানের গরুর গাড়ি রওনা হইল সকালের দিকে আকাশে একটু একটু মেঘ ছিল বটে কিন্তু বেলা দশটার পূর্বেই সেটুকু কাটিয়া গিয়া বৈশাখী মধ্যাহ্নের পরিপূর্ণ প্রখর রৈত্র গাছপালার পথে মাঠে যেন অগ্নিবৃষ্টি করিতেছে পটু গাড়ির পিছনে পিছনে অনেক দূর পর্যন্ত আসিতেছিল বলিল অপুদা এবার বারোয়ারিতে ভালো যাত্রা দলের বায়না হয়েছে তুই শুনতে পেলি নে এবার অপু বলিল তুই পালার কাগজ একখানা বেশি করে নিবি আমায় পাঠিয়ে দিবি জানলে আবার সেই চরকতলার মাঠে ধার দিয়া রাস্তা মেলার চিহ্ন সারা মাঠটায় কাটা ডাবের খোলা গড়াগড়ি যাইতেছে কাহারা মাঠের একপাশে রাধিয়া খাই খাইয়াছে আগুনের কালো মাটির ঢেলা ও একপাশে পাশে মাখা নতুন হাড়ি পড়িয়া আছে হরিহার চুপ করিয়া বসিয়াছিল তাহার যেন কেমন কেমন ঠেকিতেছিল কাজটা কি ভালো হইল কতদিনে পৈতৃক ভিটা ওই পাশের পুরো ভিটাতে সেসব ধুমধাম তো একেবারে শেষ হইয়া গিয়াছিলই যাও বা মাটির প্রদীপ টিম টিম করিতেছিল আজ সন্ধ্যা হইতে তাহা চিরদিনের জন্য নেবিয়া গেল পিতা রামচাঁদ তর্কালঙ্কার স্বর্গ হইতে দেখিয়া কি মনে করিবেন গ্রামের শেষে বাড়ি আতুরিবুরের সেই দোচালা ঘরখানা যতক্ষণ দেখা গেল করিয়া সেদিকে চাহিয়া রইল তাহার পরে একটা বড় খেজুর বাগানের পাশ দিয়া গাড়ি গিয়া একেবারে আশারু যাইবার বাধা রাস্তার উপর উঠিল গ্রাম শেষ হইবার সঙ্গে সঙ্গে সর্বজয়ের মনে হইল যা কিছু দারিদ্র যা কিছু দীনতা হীনতা যা কিছু অপমান সব রহিল পিছনে পড়িয়া এখন সামনে শুধু নতুন সংসার নবীন জীবনযাত্রা নব স্বচ্ছলতা রাত্রি প্রায় দশটার সময় স্টেশনে গাড়ি পৌঁছিল আজ অনেকক্ষণ হইতেই কখন গাড়ি স্টেশনে পৌঁছিবে অপু সেই আশায় বসিয়াছিল গাড়ি থামিতেই নামিয়া সে এক দৌড়ে স্টেশনের প্ল্যাটফর্মে গিয়া হাজির সন্ধ্যা সাড়ে আটটার ট্রেন অনেকক্ষণ চলিয়া গিয়াছে বাবাকে জিজ্ঞাসা করিয়া সে জানিয়াছে সারা রাত্রির মধ্যে আর ট্রেন নাই ওই হিরোগানের গরু দুইটার জন্যই এ রূপ ঘটিল নতুবা এক্ষুনি সে ট্রেন দেখিতে পাইত প্ল্যাটফর্মে একরা তামাকির গাঁঠ সাজানো দুজন রেলের লোক একটা লোহার বাক্সের মতো দেখিতে অথচ খুব লম্বা ডান্ডাওয়ালা কলে তামাকের গাঁঠ চাপাইয়া কি করিতেছে জ্যোৎস্না পড়িয়া রেলের পাটিগুলি চিকচিক করিতেছে ওদিকে রেল লাইনের ধারে একটা উঁচু ফুটে গায়ে দুটি লাল আলো এদিকে আবার ঠিক সেই রকম দুটি লাল আলো স্টেশনের ঘরে টেবিলের উপরে চৌপায়া তেলের লণ্ঠনিতে এক রাস বাঁধানো খাতাপত্র দরজার কাছে গিয়া খানিকটা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিল একটা ছোট্ট ঘরমের বৌলের মতো জিনিস টিপিয়া স্টেশনের বাবু খট শব্দ করিতেছে বেশি দেরি নয় কাল সকালে এসে রেলের গাড়ি শুধু যে দেখিবে তাহা নয় চড়িবেও প্ল্যাটফর্ম হইতে নড়িতে তাহার মন সরিতে ছিল না কিন্তু তাহার বাবা ডাকিতে আসিল খরমের বৌলের মতো জিনিসটাই নাকি টেলিগ্রাফের কল তাহার বাবা বলিল অপু ফিরিয়া দেখিল স্টেশনের পুকুর ধারে রাধিয়া খাইবার জোগাড় হইতেছে আর একখানি গাড়ি পূর্ব হইতেই সেখানে দাঁড়াইয়াছিল আরোহীর মধ্যে আঠেরো উনিশ বৎসরের একটি বউ ও একটি যুবক অপু শুনিল বউটি হবিপুরের বিশ্বাসদের বাড়ির ভাইয়ের সঙ্গে বাপের বাড়ি যাইতেছে তাহার মায়ের সঙ্গে বউটির খুব ভাব হইয়া গিয়াছে মা খিচুড়ি চাল ডাল ধুইতেছে বউটি আলু ছাড়াইতেছে রান্না একত্র হইবে সকাল সাড়ে সাতটা ট্রেন আসিল হা করিয়া অনেকক্ষণ হইতে গাড়ি দেখিবার জন্য প্ল্যাটফর্মে ধারে ঝুঁকিয়া দাঁড়াইয়াছিল তাহার বাবা বলিল খোকা অত ঝোঁকে দাঁড়িয়ে থেকো না সরে এসো এদিকে একজন চেঁচাইয়া লোকজনদের হটাইয়া দিতেছিল কত বড় ট্রেনখানা কি ভয়ানক শব্দ সামনে প্রকাণ্ড কালো মতো ধোঁয়া ওড়ানো গাড়িটাকেই তাহা হইলে ইঞ্জিন বলে উহ কি কাণ্ড হবিপুরের বউটি ঘোমটা খুলিয়া কৌতূহলীর সহিত প্রবেশমান ট্রেনখানার দিকে চাহিয়াছিল গাড়িতে হৈ হৈ করিয়া মোট ঘাট সব উঠানো হইল কাঠের বেঞ্চি সব মুখোমুখি করিয়া পাতা গাড়ির মেঝেটা যেন সিমেন্টের বলিয়া মনে হইল ঠিক যেন ঘর একখানা জানালা দরজা সব হুবহু। এই ভারী গাড়িখানা যাহা আসিয়া দাঁড়াইয়াছে তাহা যে আবার চলিবে সে বিশ্বাস ওপর হইতেছিল না কি জানি হয়তো নাও চলিতে পারে হয়তো ইহারা এখুনি বলিতে পারে ওগো তোমরা সব নামিয়া যাও আমাদের গাড়ি আজ আর চলিবে না তাড়ির বেড়ার এদিকে একজন লোক এক বোঝা উলু ঘাস মাথায় করিয়া ট্রেনখানা চলিয়া যাওয়ার অপেক্ষায় দাঁড়াইয়াছিল ওপর মনে হইল লোকটা কি কৃপার পাত্র আজকের দিনে যে গাড়ি চড়িল না সে বাঁচিয়া থাকিবে কোন সুখে হিরুগারোয়ার ফটকের বাহিরে দাঁড়াইয়া গাড়ির দিকে এক দৃষ্টে চাহিয়া আছে গাড়ি চলিল অদ্ভুত অপূর্ব ঝাঁকানি আর দুলুনি দেখিতে দেখিতে মাঝেরপাড়া স্টেশন লোকজন তামাকের গাঁট হা করিয়া দাঁড়াইয়া থাকা হিরু গারোয়ান সকলকে পেছনে ফেলিয়া গাড়ি বাহিরের উলু উলুঘরের মাঠে আসিয়া পড়িল গাছপালাগুলা ষাট সাট করিয়া দুদিকে জানালার পাশ কাটাইয়া ছুটিয়া পলাইতেছে কি বেগ রেলগাড়ি নাম মাঠখানা যেন ঘুরাইয়া ফেলিতেছে ঝোপ ঝাঁপ গাছপালা উলুঘরের ছাউনি ছোটোখাটো চাষাদের ঘর সব একাকার করিয়া দিতেছে গাড়ির তলায় যাঁটা পেশার মতো একটা না একটা শব্দ হইতেছে সামনের দিকে ইঞ্জিনের কি শব্দটা সে আর দিদি যেদিন দুজনে বাছুর খুঁজিতে খুঁজিতে মাঠ জলা ভাঙিয়া ঊর্ধ্বশ্বাসের রেলের রাস্তা দেখিতে ছুটিয়া গিয়াছিল সেদিন আর আজ ওই যেখানে আকাশের তলে আষাঢ় দুর্গাপুরের বাঁধা সড়কের গাছের সারি ক্রমশ দূর হইতে দূরে গিয়া পড়িতেছে ওরই ওদিকে যেখানে তাহাদের গায়ের পথ বাকি আসিয়া সোনাডাঙা মাঠের মধ্যে উঠিয়াছে সেখানে পথের ঠিক সেই মূর্তিতে গ্রামের প্রান্তে বুড়ো জামতলাটায় তাহার দিদি যেন লান মুখে দাঁড়াইয়া তাহাদের রেলগাড়ি দিকে চাহিয়া আছে তাহাকে কেহ লইয়া আসি নাই সবাই ফেলিয়া আসিয়াছে তাহার যেন মনে হয় দিদিকে আর কেহ ভালোবাসিত না মা নয় বাবা নয় কেউ নয় কেহ তাহাকে ছাড়িয়া আসিতে দুঃখিত নয় দিদি মারা গেলেও দুজনের খেলা করার পথে ঘাটে বাঁশ বনে আমতলায় সে দিদিকে যেন এতদিন কাছে কাছে পাইয়াছে দিদির অদৃশ্য স্নেহ স্পর্শ ছিল নিশ্চিন্দপুরের ভাঙা কোঠাবাড়ির প্রতি গৃহগণে আজ কিন্তু সত্য সত্যই দিদির সহিত তাহার চিরকালের ছাড়াছাড়ি হইয়া গেল হঠাৎ অপর মন এক বিচিত্র অনুভূতিতে ভরিয়া গেল তাহা দুঃখ নয় শোক নয় তবু তাহা কি সে জানে না কত কী মনে আসিল অল্প কয়েক মুহূর্তের মধ্যে আতুরি ডাইনি নদীর ঘাট তাহাদের কোঠা বাড়িটা চালতে তলার পথ রানুদি কত বৈকাল কত দুপুর কত দিনের কত হাসি খেলা পটু দিদির মুখ দিদির কত নাম এটা যেন এখনো এক দৃষ্টি চাহিয়া আছে পরক্ষণি তাহার মনের মধ্যকার অস্ফুরিত ভাষা চোখের জলে আত্মপ্রকাশ করিয়া যেন এই কথাই বারবার বলিতে চাহিল আমি যাইনি দিদি আমি তোকে ভুলিনি ইচ্ছে করেও ফেলে আসিনি ওরা আমায় নিয়ে যাচ্ছে সত্যই সে ভুলে নাই বড় হইয়া নীলকুন্তলা সাগর মেঘলা ধরণীর সঙ্গে তাহার বড় ঘনিষ্ঠ পরিচয় ঘটিয়াছিল কিন্তু যখনই গতির পুলকে তাহার সারা দেহ শিহরিয়া উঠিত সমুদ্রগ্রামী জাহাজের ডেক হইতে প্রতি মুহূর্তে নীল আকাশের নব নব মায়ারূপ চোখে পড়িত হয়তো দ্রাক্ষা কুঞ্জ বেষ্টিত কোনো নীল পর্বত সানু সমুদ্রের বিলীয়মান চক্রবাল সীমায় দূর হইতে দূরে ক্ষীণ হইয়া পড়িত দূরের অস্পষ্ট দেখিতে পাওয়া বেলাভূমি এক প্রতিভাশালী সুরস্রষ্টার প্রতিভার দানের মতো মহামধুর কুহকে সৃষ্টি করিত তাহার ভাবময় মনে তখনই তাহার মনে পড়িত এক ঘন বর্ষার রাত্রে অবিশ্রান্ত বৃষ্টির শব্দের মধ্যে এক পুরনো কোঠায় অন্ধকার ঘরে রোগশয্যাগ্রস্ত এক পাড়া গায়ের গরিব ঘরের মেয়ের কথা তাহার হারানো দিদির স্মৃতি অপু সেরে উঠলে আমায় একদিন রেলগাড়ি দেখাবি মাঝের পাড়া স্টেশনের ডিস্ট্যান্ট সিগনালখানা দেখিতে দেখিতে অস্পষ্ট হইতে হইতে শেষে একেবারে মিলাইয়া গেল মনে পড়ে গল্পটি এখানেই শেষ হলো মনটা খুব ভারী হয়ে গেল তো গল্পটা শুনে দুর্গা কিন্তু কোথাও হারিয়ে যায়নি সে সব সময় রয়েছে অপুর মনের কোণে যেরকম আমাদের অনেকের জীবনেই এরকম প্রিয়জনদের হারাতে হয়েছে তারাও কিন্তু কেউ কোথাও হারিয়ে যায়নি সব সময় আমাদের সঙ্গে রয়েছে আমাদের মনের কোণে রয়েছে আমাদের ভালো মন্দে রয়েছে আমার তো গল্প বলা কাজ আবার তাই আমি ফিরে আসব রবীন্দ্রনাথের গল্পগুচ্ছের গল্প নিয়ে আমার সঙ্গে থেকেও সুস্থ থেকো এবং আনন্দে থেকো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও